বাজারে না গুচ্ছের ওষুধ আছে লিভার ভালো রাখার। কি মুশকিল বলুন তো, কেউ লিভার ভালো রাখার জন্য সকালবেলা বিভিন্ন রকম জল খায়, বিভিন্ন রকম ফলের রস খায়, কিন্তু সত্যিই কি তাতে লিভার ভালো হয়? একটা লোকের অদ্ভুত বিশ্বাস যে লিভার খারাপ থেকে স্কিনে দাগ হচ্ছে, মেচেতা হচ্ছে, চোখের তলায় কালি পড়ছে, এগুলো সব ভুল ধারণা। স্কিনের প্রবলেম স্কিন থেকে হয়, লিভারের থেকে হয় না। লিভার থেকে যখন স্কিনের প্রবলেম হয়, সেটা অনেক অ্যাডভান্স লিভার ফেলিওরে সেগুলো আপনাদের চোখে আসবে না। তা লিভার ভালো রাখার সহজ উপায় কি? সহজ উপায় হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করুন। অর্থাৎ আপনারা খাওয়া দাওয়া পরিমিত করুন, হাঁটুন, ওজনটা ঠিক মতো রাখুন। হেলদি ওয়েট, হেলদি ওয়েট মানে আপনার যতটা ওয়েট হওয়া উচিত তার পাঁচ কেজি পজিটিভ, পাঁচ কেজি নেগেটিভ রাখতে পারেন। ডায়েটটা যেন ব্যালেন্স ডায়েট হয়, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কার্বোহাইড্রেট, বাকি thirty percent protein, twenty percent হচ্ছে ফ্যাট। আমাদের বেশিরভাগ কার্বোহাইড্রেট বেশি, কার্বোহাইড্রেট বেশি থাকলে ফ্যাটি লিভারের সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়। জোরে হাঁটুন, এক্সারসাইজ রেগুলার করুন, লিভার ভালো থাকবে। আর অনেক সময় অনেক রকম কেমিক্যাল পলিউটেন্ট এগুলো পাওয়া যায় যেগুলো জলের মধ্যে চলে আসে। আমাদের যারা পেস্টিসাইড ইউজ করে, অনেক সময় তাদের মানে সেই পেস্টিসাইডগুলো সয়েলে গিয়ে যাদের ডিপ টিউবওয়েল ওয়াটারের জল খায়, তাদের অনেক সময় এগুলো টক্সিক কেমিক্যালগুলো থাকে, সেগুলো মাঝে মাঝে ডিপ টিউবওয়েলের জলগুলো টেস্ট করে নেবেন। আর ক্রনিক কন্ডিশন যাদের থাকে, যেমন ধরুন ডায়াবেটিস, ডায়াবেটিস ইটসেলফ কিন্তু লিভার খারাপ করে, হার্ট ফেলিওর, কনজেশন হয়ে লিভার খারাপ করে। সেরকম ক্রনিক যে কন্ডিশনগুলো সেগুলো ঠিক করুন। ডেফিনেটলি অ্যালকোহল খাওয়া চলবে না, মানে সোজা কথায় না মানে না। আর নাম্বার টু হচ্ছে অলওয়েজ লিভার ভালো থাকার একটা জিনিস হচ্ছে প্রিভেন্টিভ ভ্যাকসিনেশন নেওয়া। হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন নেবেন যারা অ্যাডাল্ট, আমি আবার বলে দিই, হাতে নেবেন hepatitis B vaccine, month zero, month one, month six. আর একটা হেপাটাইটিস এ ভ্যাকসিন নেবেন মান্থ জিরো, মান্থ সিক্স। এই কটা জিনিস করুন, আপনার লিভার ভালো থাকবে। লিভার ভালো থাকার জন্য লিভ ফিফটি টু, অমুক তমুক হাজার গন্ডা যে ওষুধ পাওয়া যায় এবং অ্যালোপ্যাথিক ওষুধও প্রচুর পাওয়া যায়, কোনোটার কোনো ভ্যালু নেই, এটুকু আপনাদের বলতে পারি। আর চোখের মেচেতা কাটাতে গেলে আপনি কিন্তু চোখের তলার মেচেতা বা কালি আপনাকে স্কিনের ডাক্তারের কাছেই যেতে হবে, লিভার ভালো করে কোনো লাভ হবে না। কিছু।